রাস্তা দিয়ে আবু কুহাফার বেটা আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে। বাবা, আজকে পহিলা দাওয়াতে এই কষ্ট নবীর আমার শুরু হইল। ভাগ্যে কত যে কষ্ট আছে আমার আল্লাহ ভালো জানে। আবু বকর প্রতিদিন এই রাস্তায় আসে, কেন জানো? এই রাস্তায় আসলে খাবার দেখা পাই, আর এইখানে খাবার খাবারও দেখা পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের দেখা পাওয়া যায়, কাবা শরীফেরও দেখা হয়, আমার মন জুড়িয়ে যায়, আমার দিল জুড়িয়ে যায়। বন্ধুরে আমার, ভাইরা রে, আবু জেহেলের আই যে আপনার এই কার্যকলাপ দেখে সারা দুনিয়া লাল ওদ ভেসতেছে। ওদু বাসায় ভাই এখনো ছেড়ে দেয় নাই, টানাটানি চলতেছে, টানাটানি চলছে, গলায় এঁটে গেছে। গোলাম মোরসালিন বলছে, কিন্তু যার গলায় ফান্দা লেগে আছে আর তিনি জানেন কি হচ্ছে শরীরে। আবু বকর আবু বকর দেখে ফেলেছে নামাজ পড়া অবস্থায় আমার মায়া নবীর গলা থেকে ফান্দা লাগালি রে, আমার নবীজির গলা থেকে তোরা চাদর ভিড়ালি রে, কত বড় বেয়াদব রে। মাথায় কাপড়ের গাঁঠরি ছিল, গাঁঠরিটাকে ফেলে দিয়ে আবু বকর দৌড় দিয়েছে, আজ বোধহয় নবীকে আর পাবো না রে, আমার মায়াকে মায়ার নবীকে বোধহয় খতম করে দেবে। আল্লাহ নবী ইশারায় ইশারায় চার রাকাত নামাজ পুরা করে নিয়েছে। কেন বোধহয় দুনিয়াতে আর বোধহয় থাকা যাবে না রে। আমি তো নিজে বলি নাই, আল্লাহ আমাকে বলতে বলেছে তাই আমি বলেছি। আবু বকর দৌড় দিয়ে এসে ওইদিকে একটা ধাক্কা দিয়ে ভালাইল, এইদিকে একটা ধাক্কা দিয়ে ফালিয়ে দিল। ফেলিয়ে দেওয়ার পরে আল্লাহ নবীর গলা থেকে রুমাল টান দিয়া নবীকে আমার উঠে বসালেন। দেখছে সুন্দর গলাটাই আর যেন লাল হয়ে দাগ হয়ে গেছে। আবু বকর থামতে না পেরে জোরে জোরে কাঁদতে লেগেছে। নবী জামাল আবু বকরকে বলছে, আবু বকর কান্দিও না, চোখের পানি মুছে না, পহিলা আজকে শুরু হলো, আরো যে ইসলামের জন্য কত কষ্ট আছে আল্লাহ ভালো জানে। দুনিয়া রে তাকিয়ে দেখো, ইসলাম এমনি এমনি এত দূরে আসে নাই। আজ মুর্শিদাবাদে শুধু নয়, সারা জগৎ জুড়ে ইসলামের প্রচার। যেখানে যাবে ইসলামের দাওয়াত, যে জায়গাতে দেখবা ওইখানে মুসলমান পাওয়া যাবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, মুসলমান যেখানে আছে ওর পাশে আপনার আপনার বিরোধীরাও আছে। কেননা আদম যা যেখানে থাকবে ওই পাশে শয়তানও থাকবে। যেদিকে হুসাইনে যদি থাকে, একদিকে হুসাইনে থাকলে এজিদিও থাকবে। বন্ধুরে আমার দাদারা রে, এতে থেকেই ঈমান বাঁচিয়ে জগৎ ছেড়ে যেতে হবে। আপনাকে আমার আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো না মরো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ মুমিন মুসলমান না হবে। মরো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ মুমিন মুসলমান না হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী বলেন, আবু বকর যাও, নিজের বাড়ি চলে যাও, আমি আমার বাড়ির দিকে যাই। আল্লাহ নবী বাড়ির দিকে অগ্রসর। মাদারের জন্য নবুয়াতে লিখতেছে, নবী বাড়ি যেতে পারে নাই। এদিকে আবু জেহেল আর উতবা ঢুকেছে। কার বাড়িতে ঢুকেছে? কেন নবীর বাবা নাই, নবীর আম্মা জানো নাই। ঢুকেছে আবু তালেবের বাড়িতে। আবু তালেবকে শাসিয়ে দিল, আবু তালেবকে ডাঁটিয়ে দিল। ওই আবু তালেব রে, তোমার বাড়িতে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে, আজ এমন কথা বলেছে আমাদের কলেজে আগুন লেগে গেছে। খবরদার আর কোনোদিন এইরকম কথা যেন না বলে, তুমি মানা করে দিও। কথাটা বলে দিয়ে এবারে তারা বেরিয়ে গেছে, তারা বেরিয়ে গেল। এবার আমার দয়ার নবী ঢুকলেন। ঢোকার পরে আবু তালেব বলছেন, বাবা ওদেরকে কি বলিস? বলে চাচা, ওদেরকে যেটা আল্লাহ বলতে বলেছে আমি সেটাই বলেছি। আল্লাহকে এক জানার কথা বলেছি, কেন না উনি হলেন ওয়াহদা লা শারীক, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আমি তার প্রেরিত রসুল, আমি তার পাঠানো রসুল, আমার উপরে ঈমান আনার কথা বলেছি। চাচা গো, তারা যদি না মানে আমার কিছু করার নাই, কেন বলার কাজ আমার আর মানাবার কাজ আমার আল্লাহ তাআলার কুদরতি হাতে। দিন পার হয়ে গেছে, সন্ধ্যা লাগলো, খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েছেন। আমার আল্লাহ কয় হবে কালকেও যাবেন ইসলামের দাওয়াত নিয়ে। আরেকবার বলেন, মহান আল্লাহ গো আমার রহমান ও রহিম, কালকে আবার কার কাছে নিয়ে যাব? আমার আল্লাহ কয়, হাবিব যাদের কাছে নিয়ে গেছিলেন ইসলামের দাওয়াত, কালকেও তাদের কাছেই যাবে। আপনি হলে বলতেন আমি পারবো না, গোলাম মোরসালিন হলে বোধহয় এদিক ওদিক করতো। আল্লাহ ওরা মানলো না, আবার কি করে যায়? অন্য কারো কাছে গেলে কি হয় না?
কিন্তু আমার মওলার হুকুম মানা ফরজ, ঠিক কিনা জোরে বলেন? মহান আল্লাহ বলে হবে হাবিব, আগামীকাল আবার আপনার চাচাদের কাছেই যাবেন। হ্যাঁ, যারা মানল না তাদের কাছে আবার দোহরে যাবেন। নবী বলতেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সকাল বেলায় উঠে আবার চাচাদের কাছে গেছেন। ও চাচা, আজকেও তোমরা জাবালে ওই জাবালে এসো, পাহাড়ে এসো চাচা, কেন না তোমাদের সাথে আমার একটা কথা আছে। এরা বলল, কালকে যে মার হয়েছে, গলা চেপে ধরেছিলাম, হ্যাঁ, নবীর সাথে যে আপনার কাণ্ড ঘটানো হয়েছে, আজ বোধহয় পাহাড়ে ডেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে মাপ চাইবে, আমাদের কাছে ক্ষমা চাইবে যে কালকে যা বলেছিলাম এই বিষয় থেকে ক্ষমা দেন। আকাশ থেকে কানাড়ায় ভিড়াবার জন্য ডেকেছি, তোমাদেরকে জাহান্নামের রাস্তা থেকে তুলে জান্নাতের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য ডেকেছে চাচা। শোনো, আল্লাহকে এক বলে জানো, আমাকে নবী বলে মানো। এরা বলল, এ তো ঘাবড়ায়নি, মাপ নেওয়ার জন্যে ডাকেনি, কালকের কথাটাই আল্লাহর হাবিব আজকেও একই বলছে। তারা মানল না, হয়ে হয়ে করে চলে গেল। নবী আমার শুয়ে আছেন আবার আজ রাত্রে পর পর তিন দিনে একই স্বপন, একটাই ওহি আসছে। তিন দিনে বললেন হবে আজকেও আপনার চাচাদের কাছে যাবেন, মানুক নাহি না মানক, কেন লোকে তো বলতে পারবে না যে নিজের লোকটাই বলেনি, নিজের চাচাদেরকে বলেনি, অপরকে বলে বেড়াচ্ছে। ভাইরা আমার, দাদারা আমার, মা বোনেরা গো, আল্লাহর হাবিব আজ থেকে আর বসে নাই, এবার শুরু করলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ তাআলা তারে জান্নাত দিবে। ভয় নাই, আল্লাহ রসুল ভয় পায়নি। ওই যে ইহুদির কাছে ঢুকে যায়, কুফারে মক্কার কাছে চলে যায়। ওগো ওগো, আল্লাহকে তোমরা এক বলে জানো, আমাকে নবী বলে আমার উপরে মানলে আসো। যারা সুদৃষ্টিতে রসুলুল্লাহর উপর তাকাইল তারা কালেমা পড়ে নিল। ওই যে বড়দের ভিতরে আবু বকর কালেমা পড়েছে, বাচ্চাদের ভিতরে হযরত আলী কালেমা আগে পড়েছে, গোলামদের ভিতরে আমার হযরত বেলাল কালেমা পড়ে নিয়েছে। ওই যে বাবা রে, মেয়েদের ভিতরে মা খাদিজা কালেমা পড়ে নিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার দাদারা, কেননা আমার দয়ার নবীর বয়স প্রায় পঁচিশ চলছে, পঁচিশ বছর। আ জানাবে আবু তালেব মনে মনে ভাবতেছে, আমার কাছে ছেলেটা দেখভাল করলাম আমি, কিন্তু আদৌ আমি দেখভাল করি নাই, নবী আমারে দেখভাল করেছে। যেদিন থেকে আমার বাড়িতে আমার আব্বা আবু তালেব, আবু আব্দুল মুত্তালেব আমার হাতে সঁপে দিল ছেলেকে, আবু তালেব যা নিয়ে যা, নিয়ে যা তোর বাড়ি, তোর বিবিকে বলবি, ফাতেমা বিনতে আসাদকে কহবে গিয়ে যে আজ থেকে আমাদের ছেলে, নিজের ছেলের মতোই যেন ভালোবাসে। আল্লাহর নবীকে আমার বাড়ি নিয়ে আসার পরে আমার বাড়িতে আল্লাহর রহমত বরকতের নজুল দিল, বাড়িতে ফসলে ফলন হইল, ব্যবসায়ী তারা কিয়া হইল। আমার ভাইরা রে, আমার দাদারা রে, কেননা শুধু নবীকে ভালোবাসার জন্য যারা দরুদ বিরোধী লোক, তবে একটা হাদিস শরীফ শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর উপরে কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে, একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলতেছেন, একবার দরুদ শরীফ পড়লে নবীর উপরে সঙ্গে সঙ্গে তোরে আমি দশটা নেকি দিয়ে দিই। একবার দরুদ শরীফ পড়লে দশটা নেকি পেলে, আবার আল্লাহ কয় সাথে সাথে আমি দশটা গুনাহকে মাফ করে দিই। নবীর উপরে একবার দরুদ শরীফ পড়লে তার সঙ্গে সঙ্গে আমি দশটা সম্মানকে বাড়িয়ে দিই। আমরা সুন্নি মুসলমান, দরুদ শরীফ পড়ো, নবীর ভালোবাসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ ছেড়ে দিও না। তুমি নামাজ পড়বে না আর এদিকে নিজেকে বিরাট বা আবেদ মনে করবা, আবেদ হতে পারবে না। নামাজ পড়তেই তোমাকে হবে, কেননা নামাজ হলো ফরজ। বন্ধুরে আমার দাদারা রে, জানাবে আবু তালেব বললেন, আমার বাবা চলে গেল, আমার দাদা চলে গেল, আমার পরদাদা চলে গেল, আমার যারা বাবার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা দুনিয়া ছেড়ে চলে গেল, আমাকেও বোধহয় চলে যেতে হবে। আপনি নিজে নিজে ভাবেন, আপনার দাদি চলে গেছে, দাদা চলে গেছে, তার বাপ চলে গেছে, তার মা চলে গেছে, বলেন এবারে আমাদের নাম্বার লেগেছে কিনা। মায়ার দুনিয়া, এই বেটা ছেলে সবকে রেখে দিয়া জগৎ থেকে বিদায় হয়ে যেতে হবে। আবু তালেব বলছেন, আমার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, আমি দেখভাল করি, কিন্তু একটা কথা, আমি এবার দুনিয়াতে কতদিন বাঁচবো?
কেন না ছেলের মা নাই, ছেলের বাবা নাই, একে তো কোনো একটা লাইনে তুলে দিতে হবে। আমি যদি একে ছেড়ে দিই কার বৈঠকে বৈঠকে শুয়ে বেড়াবে, কে হয়তো ঢাল মারবে, কে হয়তো গালি গালাজ দেবে। ইনার বাড়ি আছে, ঘর আছে, সবই আছে, একটা লাইনে তুলে দিতে হবে। কেননা পৃথিবীতে আল্লাহ আমাকে সারা জনম রেখে দিবে না। ইয়া জানলে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ভাতিজা, আমার সাথে একদিন ব্যবসায় যেতে হবে বাবা। বলে চাচা গো, কোন দেশে আমারে নিয়ে যাওয়া? আল্লাহ নবী মুচকি হেসে বলতেছেন, চাচা যেথায় নিয়ে যাবা আমি সেই দেশেই চলে যাব চাচা। বললেন, বাবা আমি তোমাকে ব্যবসা করাবার উদ্দেশ্য নয়, একটু লাইন শেখাবার উদ্দেশ্যে। কেননা সারা জীবন বসে থাকলে তো হবে না, বিয়ে করতে হবে, শাদী করতে হবে, ঘর সংসার করতে হবে, সন্তানাদি হবে, তোমাকেও আপনার ঘর ঘর সংসারের হাল ধরতে হবে। আল্লাহ নবী বললেন, চাচা কই যেতে হবে, কোথায় যেতে হবে? আ বললেন, বাবা চলো মুলকে শাম সিরিয়া থেকে তোমাকে একদিন ঘুরিয়ে নিয়ে আসি। কেমন করে ব্যবসা করতে হয় তুমি তো জানো না, এই জন্য একদিন গেলে তুমি বুঝে যাবা যে কেমন করে ব্যবসা করতে হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে উটের উপর তুলে নিলেন, উটের উপর তুলে নিয়া এবার খাদিজার কাছে গেলে, খাদিজার কাছে গিয়া বলতেছে, আমাকে যা মাল দাও তার চাইতে চার মণ মাল বেশি দাও। কেন জানো, আজকে আমার ভাতিজাকে নিয়ে যাব, কাজ করাবার উদ্দেশ্যে নয়, আবার ভাতিজাকে নিয়ে যাব কাজ করাবার উদ্দেশ্যে নয়, শুধু লাইনটা শেখাবার উদ্দেশ্যে। আমি জানি আমার সাথে নবী থাকলে মালগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। চার মূল মাল বেশি না হলো, যা নেয় তার চাইতে বেশি মাল নিয়ে ওই খুয়াইলিদের বেটি মা খাদিজার আগের থেকে রওনা হয়ে গেল। চলে যায় চলে যায়, যেতে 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 আল্লাহ নবীকে সামনে বসিয়েছে, আবু তালেব পিছনে বসেছে। চলে গেল মুলকে শাম, ওই তো শাম দেয়ার এমন একটা জায়গায় দাঁড়ালো। আপনারা জানেন যারা গুড় বিক্রি করে, যারা আম বিক্রি করে, যারা লিচু বিক্রি করে, কোন জায়গাতে কোন ফলটা বেশি লোকে খায়? ইসলামপুর মোড়ে বসবো না সামনে ওই আপনার তেল পাম্পের কাছে বিক্রি হয়, ওখানে তো দশ ঘর আছে, ওরা তো সবাই মাল কেনে, যারা আম বিক্রি করে তারাও জানে গুড় আমার এক টিন গুড় আছে কোন গ্রামে বেশি নাই। এই আপনার এই নসিপুরে ওই মোড়ে বসবো, মাঝে বাজারে বসবো, না গুয়াস লাইনে গুয়াস রোডে বসবো। বন্ধুরে, আমার দাদারা, মাদারিজুন নবুয়াতে এই কথাটা লেখা আছে দ্বিতীয় খণ্ডে। এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেল, তাহিন দিকে এক পাদরে সাহেবের খানকা, ইহুদি ধর্মগুরু, ইহুদি ধর্মগুরু খানকা বানিয়েছে। ওই খানকায় বসে একজনের ইন্তেজার করে। কার ইন্তেজার করে একটু আপনারা শোনেন। আমার দরদি ভাইরা, আমার বন্ধুরা রে আমার, এই একজনের ইন্তেজার করতেছেন। আবু তালেব লাগাম টেনে ওই জায়গায় দাঁড়িয়ে দিল। এই জায়গায় দশ পনেরো জন আসে, আমার মাল কিছু খরিদ করে, আমার মাল কিছু কিনে নেয়। দাঁড়িয়ে গিয়ে আমিও নেমে গেলাম, আল্লাহর নবীও নিচে নেমে গেলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নিচে নেমে গিয়া দেখলাম ওই দেখো সাইডে একটা গাছ দাঁড়িয়ে আছে। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এমনি করে বয়ান করছেন, ওই গাছটা আপনার এমন এমন ভাবে আছে, ওই গাছটার ডাল নাই, গাছের পাতা নাই, গাছের কোনো আপনার শিকড়ও ভালো নাই, গাছের চামড়া উঠে গেছে, ডালপালা ভেঙে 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 সব পড়ে গেছে। ওই ডালগুলা কোন দিকে আউট হয়ে গেছে, শুধু গদিটুকু আছে, শুধু আপনার মাথা থেকে নিচ দিক আছে, একবারে শুকিয়ে খটখটে হয়ে গেছে, কবে থেকে মরে পড়ে আছে। ওই গাছটার কাছে আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলেন। যাওয়ার পরে ওই গাছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের বদন টেকিয়ে দিয়ে, হুজুরের মোবারক শরীর ঠেকিয়ে দিয়ে ওই গাছে হেলান দিয়ে নবী আমার বসে গেলেন। যেমনি বসে যাওয়া কসম আল্লাহর, সঙ্গে সঙ্গে ওই মরা গাছ জিন্দা হয়ে গেল।